আজকে ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো আপনাদের কাছে। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত, আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
আজকের ভিডিওতে তোমরা জানবে এই ১৬ দিনের রহস্যময় সময় কিভাবে ৪টি রাশির জীবনে আনতে চলেছে বিস্ময়কর পরিবর্তন। কেউ হারাবে অর্থ, কেউ পাবে প্রেম, আবার কেউ এই সময় পাবে জীবনের সবচেয়ে বড় শিক্ষা, যেটা তার ভাগ্যের গতিপথই পাল্টে দেবে। চলো তাহলে আজকের আধ্যাত্মিক যাত্রা শুরু করি। ওম হ্রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ। বুধ এই ক্ষুদ্র অথচ শক্তিশালী গ্রহ, যে নিয়ন্ত্রণ করে বুদ্ধি, যোগাযোগ, চিন্তা আর ধন সম্পদ। যখন সে বিপরীত মুখে চলে তখন থেমে যায় সময়ের গতি, আর মানুষের জীবনে শুরু হয় অন্তরের গভীরে আত্মপরীক্ষার অধ্যায়। এ যেন মহাকালী নিজে আয়নার সামনে দাঁড় করিয়ে দেন আমাদের, যেখানে আমরা নিজেদের প্রকৃত মুখ দেখতে পাই। বুধের বক্রী চলন এক মহাজাগতিক ইশারা। জ্যোতিষশাস্ত্র বলছে ১০ই নভেম্বর থেকে ২৯শে নভেম্বর পর্যন্ত বুধ থাকবে বিপরীত মুখে, অর্থাৎ বক্রী অবস্থায়। বৃশ্চিক রাশিতে অবস্থানরত বুধের এই বক্রী গতি যেন গভীর জলের নিচে থাকা এক রহস্যময় স্রোত, বাইরে থেকে শান্ত কিন্তু ভিতরে প্রচণ্ড শক্তিশালী। বুধ এখানে মঙ্গলের ঘরে। মঙ্গল মানে শক্তি, আত্মবিশ্বাস, লড়াই। বুধ মানে যুক্তি, চিন্তা, বুদ্ধি। এই দুইয়ের সংঘাতে তৈরি হয় এক তীব্র কম্পন, যা মানুষকে নাড়িয়ে দেয় অন্তর থেকে। মেষ রাশি, দেনার বোঝা ও আত্মশুদ্ধির সময়। মেষ, তোমার জীবনে এই সময়টা যেন এক পরীক্ষার আগুন। তুমি হয়তো অনুভব করছো যা করছো তাতে দেরি হচ্ছে, বাধা আসছে, আর অর্থ যেন বালির মতো হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, এই সময়টা তোমাকে শাস্তি নয়, শিক্ষা দিতে এসছে। বুধ যখন বকরি হয় তখন তোমাকে শেখায় অতিরিক্ত তাড়াহুড়ো নয়, ধৈর্যই একমাত্র সত্যিকারের শক্তি। মা সারদা বলতেন, অভিমান নয়, সহিষ্ণুতা শেখো। এই সময় তুমি যত স্থির থাকবে তত দ্রুত তোমার ভাগ্য ঘুরে যাবে। স্বাস্থ্য ও অর্থে সতর্ক থাকো। যে দেনার ভয় তোমার ঘুম কেড়ে নিয়েছে, এই সময় সেই দেনা মাপ হওয়ার সংকেত দিতে পারে, যদি তুমি নিজের চিন্তাকে স্থির করতে পারো। বৃষরাশি, সমৃদ্ধির আলো ফুটছে। বৃষ, তোমার জন্য এই বুধের বক্রী সময়টি আশীর্বাদ স্বরূপ।
দীর্ঘদিন ধরে যে অর্থ কষ্ট তোমাকে ক্লান্ত করেছিল, এখন তার অবসান হতে চলেছে। অপ্রত্যাশিত জায়গা থেকে অর্থ লাভের সুযোগ আসবে। কোনো পুরনো মামলা বা আটকে থাকা টাকা তাও ফিরে আসতে পারে। এ যেন মহালক্ষ্মীর পদচিহ্ন, যে ঘরে বৃষ থাকে সেই ঘরে সৌভাগ্য থামে না। তবে মনে রেখো, অহংকার যেন তোমার শুভ সময় নষ্ট না করে, কারণ বুধ শেখায় যে বিনয় জানে সেই প্রকৃত বুদ্ধিমান। মিথুন রাশি, ধৈর্যের পরীক্ষার আশীর্বাদ লুকানো। মিথুন, তুমি বুধের নিজ রাশি, তাই এই বক্রী সময়টা তোমার জন্য একদম বিশেষ। শুভ অশুভ দুই প্রভাবই থাকবে। হতে পারে কোনো পরিকল্পনা হঠাৎ ভেস্তে গেল বা কোনো প্রিয় মানুষ তোমার কাছ থেকে দূরে সরে গেল, কিন্তু বিশ্বাস রেখো, এই সাময়িক দূরত্বই তোমার আত্মজাগরণের কারণ হবে। তোমার কথায় ও উপস্থিতিতে অন্যরা প্রভাবিত হবে। কাজেই এই সময় বেশি শুনবে, কম বলবে, কারণ ঈশ্বর কখনো কখনো নীরবতার মধ্যেই উত্তর দেন। বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে দূরে থাকো এবং প্রার্থনা করো মহাকালীর কাছে, তিনি যেন তোমার চিন্তাকে আলোয় ভরিয়ে দেন। কর্কট রাশি, প্রেম ও আবেগের উত্থান। কর্কট, তোমার জীবনে বুধের বক্রী যেন এক রহস্যময় নদী। এখানে প্রেমের স্রোত প্রবল হবে। যাদের সম্পর্কে দূরত্ব ছিল তারা আবার একে অপরের কাছে আসতে শুরু করবে। এই সময় তুমি হৃদয় দিয়ে যা অনুভব করবে তা হয়তো অনেক দিনের দুঃখ মুছে দেবে। তবে প্রেমের পাশাপাশি বাড়বে জ্ঞান, প্রজ্ঞা ও আত্মসম্ভ্রম। কোনো প্রবীণ বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি তুমি নববিবাহিত হও তবে সন্তানের আশীর্বাদও পেতে পারো। এই সময় মায়ের করুণায় তুমি বুঝবে প্রেম মানে শুধু অনুভূতি নয়, তা এক আত্মার দায়িত্ব। বুধের বক্রী সময় মানে একটা আত্মপরীক্ষা, এক গভীর আত্মসংলাপ। তুমি যদি এই সময়টা শুধু ভয় হিসেবে না দেখে একটা শিক্ষার সময় হিসেবে গ্রহণ করো, তবে ভাগ্য তোমার পাশে থাকবে। মা কালী যখন জীবনে অন্ধকার আনেন, তিনি তখন আলো তৈরি করছেন তোমার ভিতরে। শুধু বিশ্বাস রেখো, তুমি যা হারিয়েছ তা ফিরবে নতুন রূপে, নতুন শক্তি নিয়ে। যেমন সূর্য অস্ত যায় কেবল নতুন ভোরের জন্য, তেমনি তোমার কষ্ট আজ নিঃশেষ হবে নতুন আশীর্বাদের সূচনায়।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।